বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করতে চলেছি, তোমরা যারা 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থী আর কয়েকদিন পরে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য বাংলার একটা রচনা বলবো, যে রচনাটা পরীক্ষাতে আসবে। তো স্বাভাবিকভাবে আমার হাতে এই মুহূর্তে রয়েছে মাধ্যমিকের প্রশ্ন, মাধ্যমিক 2024 সালের বাংলা প্রশ্ন। দেখো 2024 সালে বাংলাতে কী কী রচনা এসেছিল একবার একটু দেখে নাও, তাহলে আরও পরিষ্কার বুঝতে পারবে। যেটা এসেছিল মানব কল্যাণে বিজ্ঞান, অর্থাৎ দৈনন্দিন জীবনে বিজ্ঞান বা বিজ্ঞানের গুরুত্ব বা বিজ্ঞানের উপযোগিতা, এই বিষয়ক রচনা কিন্তু বিজ্ঞান থেকে এসেছিল। এবং আমরা এটা পরিষ্কার জানি যে বিজ্ঞান বিষয়ক বা পরিবেশ বিষয়ক রচনা কিন্তু একটা পরীক্ষাতে থাকবেই। আর কি কি রচনা এসেছিল? বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, দেশ ভ্রমণ, শিক্ষারঙ্গ এবং একটি কলমের আত্মকথা। অর্থাৎ এই চারটে বিষয়ের মধ্যে দেখো মানব কল্যাণে বিজ্ঞান, অর্থাৎ দৈনন্দিন জীবনে বিজ্ঞান বা বিজ্ঞানের উপযোগিতা, এই প্রশ্নটা কিন্তু চলে এসেছিল, অর্থাৎ সেটা আমাদের আর এবছর আসবে না। ভ্রমণ সংক্রান্ত বিষয়ে আসার সম্ভাবনা নেই, কারণ দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, সেটা চলে এসছে। অতএব একটি ভ্রমণের অভিজ্ঞতা, এই যে বিষয়ক, এই বিষয়গুলো আসার সম্ভাবনা নেই। বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী বা বই পড়া, এটা আলাদা একটা পার্ট, আর আত্মকথা বিষয়টা আলাদা, কোনো কোনো বছর দেয়, কোনো কোনো বছর দেয় না। এবার স্বাভাবিকভাবে আমরা এবছর তোমাদের জন্য তিনটে রচনার কথা বলেছিলাম, যে তিনটে রচনা খুব ভালোভাবে পড়বে, ভালোভাবে নোটস করবে, ভালোভাবে রেডি করবে, যার সম্পূর্ণ নোটসও আমি আমার চ্যানেলে লোড করে দিয়েছি। তোমরা গিয়ে চ্যানেল প্লেলিস্টে গিয়ে বাংলা রচনা বলে একটা ফোল্ডার করা রয়েছে, সেখানে গেলেই তোমরা এই তিনটে মূল যে সাজেশনের কথা বললাম, অর্থাৎ বিজ্ঞান ও কুসংস্কার, বাংলার ঋতু বৈচিত্র্য, বাংলার উৎসব, এই তিনটে রচনা যদি তুমি পড়ো, একটা রচনা তো কমন পাবেই পাবে, একদম গ্যারান্টি সহকারে। কিভাবে লিখলে ভালো নম্বর হয় আমি সেটাও বলবো, তার আগে আগে রচনাটা কোনটা কি কমন সেটা আগে বলে রাখি। এবার দেখো বিজ্ঞান বিষয়ক একটা রচনা আসে, আবার পরিবেশ বিষয়ক কিন্তু একটা আসে। এমনও ইয়ার হয়েছে যে সে বছর বিজ্ঞান বিষয়ক রচনা আসেনি। এবার অনেকে এক্ষেত্রে রিস্ক নিয়ে যদি শুধু বিজ্ঞান বিষয়ক রচনাটা পড়ে যাও, যে আমি শুধু বিজ্ঞান আর কুসংস্কারটাই পড়বো, সেটা কিন্তু ভয়ঙ্কর রিস্ক হয়ে যাবে। একটা পরিষ্কার কথা বলি, অনেকে বলবে ইউটিউবে থাম্বনেল দেখবে, একটা রচনা পড়ো একটাই কমন। এই যে বিষয়টা আমি বলি, হ্যাঁ একটা রচনা আসবে, একটা কমনও পাবে, কিন্তু সেখানেও একটা জায়গা রয়েছে যে জায়গাটা অনেকে ক্লিয়ার করে না, আমি সেটা ক্লিয়ার করে দিতে চাই। সেটা কি? বিজ্ঞান বিষয়ক রচনা একটা আসবে, সেটা কিন্তু কথা নেই। প্রশ্নটা যেটা রয়েছে, বিজ্ঞান ও পরিবেশ বিষয়ক রচনা একটা আসবে, তাহলে বিষয়টা কিন্তু অন্যরকম চলে আসে। দেখো আগেরবার কি এসেছিল দৈনন্দিন জীবনে বিজ্ঞান বা বিজ্ঞান কি যেন মানব কল্যাণে বিজ্ঞান। স্বাভাবিকভাবে এবার বিজ্ঞান ও কুসংস্কার মোস্ট ইম্পর্টেন্ট, এটা আমিও মেনে নিচ্ছি, কিন্তু তার সঙ্গে যেটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার। বোঝা গেল? এই প্রশ্নটাকে ঘুরিয়ে একটু অন্যভাবে দিতে পারে, পরিবেশ সচেতনতায় ছাত্র সমাজ, পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, প্রশ্নটা কিন্তু এইভাবে টার্নিং হলেও হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি আজ যে কথাটা বলছি, অনেকের হয়তো ভাবছো যে স্যার কি বলছে, এরকমভাবে আসবে না, বিজ্ঞান আর কুসংস্কার পড়েছি ওটাই আসবে। হ্যাঁ আমিও বলছি, ওটা আসার সম্ভাবনা প্রবল, কিন্তু প্রশ্ন যদি ঘোরানোর চেষ্টা করে এটাও দেওয়ার সম্ভাবনা রয়েছে। খারাপ লাগলেও লাগতে পারে, আমি যেটা বাস্তব সেটাই বলি, অনেকের খারাপ লাগলে আমার কিচ্ছু করা যায় নাই। এবার আমি যে কারণে বলছি যে একটার ওপর যদি ভরসা করতে চাও তাহলে বিজ্ঞান বিষয়ক শুধুমাত্র বিজ্ঞান এবং কুসংস্কার না পড়ে তার সঙ্গে রিলেটেড আরও দুই একটা কিন্তু তোমাকে দেখে যেতে হবে। আর যদি মনে করো যে না আমি স্যার ওই বেশি ঝামেলার মধ্যে যাব না, তাহলে আমি বলবো তিনটে রচনা রয়েছে, বাংলার উৎসব, বাংলা ঋতু বৈচিত্র্য আর হচ্ছে তোমার বিজ্ঞান ও কুসংস্কার। এই তিনটে রচনা ভালো করে দেখে যাও। একদম পরিষ্কার সাজেশনমূলক কথা আমি বলে দিলাম। এবার আসি পরবর্তী কথায়, যে কিভাবে আমি নম্বরটা বেশি পাবো আর কোন কোন পয়েন্টে লিখলে আমি নম্বর বেশি পাবো। আমি তিনটে রচনা সম্পর্কে আলোচনা করব, বিজ্ঞান কুসংস্কার নিয়ে আলোচনা করব, বাংলার উৎসব নিয়ে আলোচনা করব, ঋতু বৈচিত্র্য নিয়ে আলোচনা করব। এই তিনটে রচনা নিয়ে আমি আলোচনা করব যে কিভাবে কি লিখলে ভালো নম্বর পাবে। বাংলাতে রচনাতে ফুল মার্কস পেতে গেলে যে কাজটা করতে হবে, একদম প্রথম কাজ হচ্ছে ফার্স্ট এই রচনাটা সবার শেষেই লিখবে, কারণ একটা লং টাইমের ব্যাপার। তবে হাতে রচনা লিখবে, এই হাতে টাইম নিয়ে লিখবে, কারণ রচনা লেখার সময় অনেক ক্ষেত্রে কি হয় যে তাড়াতাড়ি করে করতে গিয়ে মানে এতটাই ওতে ফাঁকি মারা হয় যে মানে টিচারের নম্বর দিতে গেলেও একটু ঘেন্না লাগে, ধর কত দেবো এরকম একটা ভাবনা চলে আসে। কিন্তু না, সেটাতেও যে একটা ভালো নম্বর পাওয়া যায় সেই ভাবনাটা মাথায় রাখবে এবং সেইভাবেই রচনাটা লিখবে, তাহলে দেখবে স্বাভাবিকভাবে নম্বরটাও কিন্তু ভালো হবে। তাকে একটু সময় না দিলে সে কি তোমাকে ভালোবাসা দেবে? দেবে না। অতএব যাকে একটু সময় দিতে হবে তাহলেই দেখবে ভালোবাসাটা সে রিটার্ন দিচ্ছে। একটু সময় দিয়ে লিখবে, একদম জগা খিচুড়ি শেষের দিকে যেমনটা হয়, ক অক্ষর ওখানে এখানে, তা অ অক্ষর ওই মাথায়, এরকমভাবে নয়, একটু গুরুত্ব সহকারে লিখবে, নতুন পেজে লিখবে, 8-10টা পয়েন্ট করে লিখবে, দুই একটা কোটেশন দেবে, পয়েন্টগুলো অন্য কালিতে লেখার চেষ্টা করবে, অবশ্যই ভালো মার্কস পাবে। পয়েন্টগুলো যুক্তিযুক্ত হওয়া চাই। প্রথম আমি আসি বাংলা ঋতু বৈচিত্র্য। বাংলা ঋতু বৈচিত্র্য কী কী পয়েন্ট দিয়ে লিখবে আমি সেটা বলছি। আর যদি এই পূর্ণাঙ্গ নোটস তোমরা চাও তাহলে তোমরা চ্যানেল প্লেলিস্টে যাও, বাংলা রচনা বলে একটা ফোল্ডার করা রয়েছে, সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। কি রচনা? বাংলা ঋতু বৈচিত্র্যতে প্রথমে লিখবে সূচনা, বাংলা রূপ, আমি শুধু পয়েন্টগুলো বলছি, বাংলার রূপ ও লাবণ্য, ঋতু বৈচিত্র্য ও প্রকৃতির রূপ পরিবর্তনের ধারা, বাংলার ঋতু, রুদ্র গ্রীষ্ম, উদাসী বর্ষা, আনন্দময়ী শরৎ, মনোরম হেমন্ত, হিমের পরশ শীত, ঋতুরাজ বসন্ত, নব নব সাজে প্রকৃতি এবং সর্বশেষে উপসংহার। এই পয়েন্টগুলো নিয়ে কিন্তু তোমরা লিখবে, একদম পরিষ্কার। নেক্সট বাংলার উৎসব। বাংলার উৎসব থেকে যদি মানে খুব ইম্পর্টেন্ট বাংলার উৎসবটা কি বলবো, এই বছর সব থেকে বেশি ইম্পর্টেন্ট রচনা যদি কেউ বলে, আমি বলছি বাংলার উৎসব। নোটস করে নাও, মানে বিজ্ঞানের থেকেও বেশি ইম্পর্টেন্ট রচনা বাংলার উৎসব, এরকমই একটা ব্যাপার। তো কী কী পয়েন্টে লিখবে আমি পয়েন্টগুলো বলে দিই। এই পয়েন্টসগুলোর উপরেই বেস করে কিন্তু নোটস করা রয়েছে। তোমরা যদি চাও নোটসটা দেখতে, তোমরা চ্যানেল প্লেলিস্টে গিয়ে বাংলা রচনা বলে রয়েছে, সেখানে সম্পূর্ণ নোটস করা রয়েছে। কী কী পয়েন্ট? প্রথমে হচ্ছে ভূমিকা, উৎসব কি, উৎসবের প্রয়োজনীয়তা, উৎসবের সেকাল এবং একাল, বাংলার উৎসবের শ্রেণীবিভাগ, ধর্মীয় উৎসব, সামাজিক উৎসব, ঋতু উৎসব, দেশত্ববোধক উৎসব, আন্তর্জাতিক উৎসব, পারিবারিক উৎসব এবং অ্যাট লাস্ট পয়েন্টে উৎসবের ক্ষতিকারক দিক। অনেক ভাবছো উৎসবের আবার ক্ষতিকারক দিক হয় নাকি? অবশ্যই হয়। নোটসটা পড়ো, পেয়ে যাবে, দেখবে সম্পূর্ণ আমার নিজস্বভাবে তৈরি করা এই নোটস। এবং লাস্ট উপসংহার দিয়ে শেষ করবে, কোটেশন দিয়ে লিখবে। নেক্সট আরেকটা বিষয় যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং পরীক্ষাতে আসার সম্ভাবনা প্রবল। তো কী কী পয়েন্ট করে লিখবে সেটা একটু বলি। প্রথম হচ্ছে ভূমিকা, তারপরে বিজ্ঞান কি, তারপরে কুসংস্কার কি, তারপরে বিজ্ঞান ও কুসংস্কারের আবির্ভাব, তারপর কুসংস্কার থেকে বিজ্ঞানের বিবর্তন, বিভিন্ন প্রকার কুসংস্কার বলে পয়েন্ট করে তার ভেতরে আবার সাব পয়েন্ট করবে ধর্মীয় কুসংস্কার, মানবিক কুসংস্কার, সামাজিক কুসংস্কার। পরের পয়েন্ট করবে বিজ্ঞানের আলোকে কুসংস্কার মুক্তি, তারপরের পয়েন্ট কুসংস্কারে বলিবদ্ধ প্রাণ, তারপরের পয়েন্ট কুসংস্কার দূরীকরণে পরিকল্পনা, তারপরের পয়েন্ট পথের দিশা এবং লাস্ট পয়েন্ট উপসংহার। ওকে, অনেকে আবার ভাবছো যে স্যার সবই তো বললো, তাহলে আমাদের আর একটা যেটা আপনি ইম্পর্টেন্ট বলেছিলেন সেই পয়েন্টগুলো একটু বলে দিন, সেটা হচ্ছে পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা বা পরিবেশ দূষণ ও তার প্রতিকার। যারা বিজ্ঞান বিষয়ক রচনা একটাকে টার্গেট করে নিয়ে যাচ্ছ তারা কিন্তু এই রচনাটা একটু একটু বারবার বলছি একটু টাচ করে যাবে, কারণ কেন যেন মনে হচ্ছে যে বিজ্ঞান ও কুসংস্কার ডাইরেক্টলি কোশ্চেনটা না দিয়ে একটুখানি ঘুরিয়ে কিন্তু এই পরিবেশের দিকে ঢুকিয়ে দিতে পারে। আর যারা তিনটে পড়বে তাদের আর কিছু বলবো না, কারণ বাংলার উৎসব বাংলার ঋতু বৈচিত্র্যের মধ্যে একটা তুমি পাবেই পাবে, একদম ধরে নাও 100% গ্যারান্টির মতো ব্যাপার। আচ্ছা, তবু আমি বলে দিই পয়েন্টটা যে পরিবেশ দূষণ ও তার প্রতিকার থেকে কী কী পয়েন্ট করবে। প্রথম ভূমিকা, তারপর পরিবেশ কি, পরিবেশ ও আমাদের সম্পর্ক, পরিবেশ দূষণের কারণ, পরিবেশ দূষণের শ্রেণীবিভাগ, তার মধ্যে বায়ু দূষণ, শব্দ দূষণ, জল দূষণ, দৃশ্য দূষণ, মাটি দূষণ, তেজস্ক্রিয় দূষণ। তারপরে হচ্ছে দূষণের প্রতিকার, সেখানে ডবল ডবল পয়েন্ট, অর্থাৎ বায়ু দূষণ ও জলদূষণ, শব্দ দূষণ ও মাটি দূষণ, তেজস্ক্রিয় দূষণ এবং লাস্ট হচ্ছে অন্যান্য, যার মধ্যে আইন প্রণয়ন, জরিমানা, মানসিক সচেতনতা এসব থাকবে এবং অ্যাট লাস্ট পয়েন্ট হচ্ছে উপসংহার। এইভাবে রচনাটা লেখা শেষ করবে। নোটস চ্যানেল প্লেলিস্টে পেয়ে যাবে। আর কি রচনা তাহলে বললাম আমি লাস্ট আরেকবার একটু স্মরণ করিয়ে দিই। বিজ্ঞান বিষয়ক যারা পড়তে চাইছো তারা বিজ্ঞান ও কুসংস্কার, তার সঙ্গে পরিবেশ দূষণটা অবশ্যই অবশ্যই ভালো করে দেখে রাখবে। পরিবেশ দূষণটা দেখে রাখলে পরিবেশ দূষণের ছাত্রছাত্রীদের ভূমিকা সেটাও অ্যাটাচ হয়ে যাবে বা একই সঙ্গে একই রকমভাবে লিখতে পারবে। আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট, বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য, এই হলো আমাদের সাজেশন। আর যারা শুধুমাত্র বিজ্ঞান বিষয়ক করতে চাইছো, বললাম একটা রচনা পড়লে একটাই কমন, তারা কিন্তু ওই সাইডটা ভালো করে করবে। তবে আমি বলি বাংলার উৎসবকে অবহেলা করো না, প্রশ্নে কিন্তু মনে হয় টাইপিং করা হয়ে গেছে ওই রচনাটা, এটুকু শুধু বলে রাখলাম। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।